আসসালামু আলাইকুম। জি, আপনার পরিচয়টা বলবেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে একটা রেজিস্ট্রি করলাম আমাদের হোম কেয়ার প্রপার্টির মাধ্যমে। উনি প্রবাসী, উনি আমাদের ভিডিও দেখে মনে করে আড়াই কাঠা জমি কিনছেন। জাস্ট ওনার অনুভূতিটা আমরা একটু জানবো। জি, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ কামাল, আমি একজন সৌদি প্রবাসী। আমি আমাদের মাধ্যমে একটি জমি লইছি, আমি খুব হ্যাপি।
আচ্ছা আচ্ছা, তা এখন এখানে আপনি যে জমিটা কিনছেন, কিনে আপনার যে আমরা যে সার্ভিসটা আপনাকে দিচ্ছি, এতে কি আপনি হ্যাপি, স্যাটিসফাই?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাপি।
আচ্ছা, যাই হোক, আপনার জন্য শুভকামনা, দোয়া রইল। আর আপনি হোম কেয়ার প্রপার্টির উদ্দেশ্যে কিছু বললে বলতে চাইলে আপনি বলতে পারেন আমাদের উদ্দেশ্যে, আমাদের শুভ জন্য।
হ্যাঁ, আপনারা যে আসেন মামাদের মাধ্যমে জমি কিনলে খুব ভালো হয়, এরা খুব ভালো সার্ভিস দেয়।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ডিয়ার ভিউয়ার্স, দেখলেন এই হলো রেজিস্ট্রি অফিস, তেজগাঁ রেজিস্ট্রি অফিসে আমরা আছি। আমরা ওনাদেরকে আজকে দিছি। এভাবে আসলে রিভিউ আমরা সাধারণত দেই না, বাট এই রিভিউটা আমরা আজকে রেখে দিলাম। আপনারা অনেকে জানতে চান, করতে চান। তো ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ।